দিনভর টানটান উত্তেজনার পর অবশেষে অযোগ্যদের তালিকা প্রকাশ স্কুল সার্ভিস কমিশনের। দীর্ঘ টালবাহানার পর শনিবার রাত আটটা নাগাদ এসএসসির ওয়েবসাইটে এই তালিকা প্রকাশ করা হয়। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো এই তালিকা প্রকাশ করে এসএসসি। মোট এক হাজার আটশো চার জনের তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। জানা যাচ্ছে, এদের মধ্যে অনেকেই রয়েছেন যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন। পাশাপাশি ওএমআর শিট কারচুপি করে, অর্থাৎ যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের নামও রয়েছে এই তালিকায়। যদিও এই তালিকা প্রকাশের বিলম্ব নিয়ে প্রশ্ন তুলেছেন শিক্ষকরা। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সংগঠনের সদস্য স্বপন মণ্ডলের প্রশ্ন, এতদিন কেন তালিকা প্রকাশ করা হয়নি?
এই তালিকা যদি দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বা দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে প্রকাশ করা যেত, তাহলে কিন্তু সুপ্রিম কোর্টে এই ধরনের নির্দেশ হতো না এবং যোগ্যরা যারা আছে, প্রকৃত যোগ্য যারা মেধার মাধ্যমে চাকরি পেয়েছিল, যারা বুদ্ধিমত্তার মাধ্যমে চাকরি পেয়েছিল, তাদেরকে কিন্তু চাকরি খোয়াতে হলো না। তাদের যে আজকে দুর্দশা এবং তাদের যে দুরবস্থা, তার জন্য কিন্তু এই রাজ্য সরকারই দায়ী এবং এসএসসি দায়ী, এটা পরিষ্কার করে বোঝা গেল। এখন যদি অযোগ্যদের তালিকা প্রকাশ করতে পারে, তাহলে তারা আগে প্রকাশ করলো না কেন? এটা একটা বড় প্রশ্ন।
একই সুর শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সদস্য কিঙ্কর অধিকারী। তার দাবি, যারা এই তালিকার বাইরে রয়েছেন তাদের সসম্মানে পুনর্বহাল করা হোক।
সে জায়গা থেকে আমরা দাবি করছি, যারা এই তালিকার বাইরে থাকলো তাদের পরীক্ষার মধ্য দিয়ে নয়, তাদের পুনরায় যে পুরনো জায়গা ছিল সেখানে সসম্মানে তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক, এ দাবি আমরা করছি। বিচারালয়ের কাছেও নিশ্চয়ই এই দাবিটি পুনর্বিবেচিত হবে এবং তারা যোগ্য যারা, যাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো প্রমাণ নেই, সে জায়গা থেকে তাদের পুনর্বহাল করা হোক সসম্মানে এবং অযোগ্য যাদের তালিকা নাম নামের যে প্রকাশ হয়েছে যে তালিকা, সেই জায়গায় যারা যোগ্য ওয়েটিং ছিল তাদেরকে নিযুক্ত করা হোক।
গোটা বিষয়টি নিয়ে বঙ্গ রাজনীতিতে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের দাবি, রাজ্য সরকার ও এসএসসি তাদের কথা রেখেছে।
যে টেন্টেড বলে যাদের বলা হচ্ছে তাদের তালিকা প্রকাশ করা হয়েছে, সুপ্রিম কোর্ট চেয়েছিলেন। এবার কথাটা হচ্ছে রাজ্য সরকার তথা এসএসসি তাদের কথা রেখেছে এবং আমরা মনে করি সামনের দিনে নির্বিঘ্নে পরবর্তী পর্যায়ে শিক্ষকদের নিয়োগ সুষ্ঠুভাবে হবে, আবার মামলার জালে আটকে যাবে না। কারণ সিপিএম বিজেপি উন্মুখ হয়ে আছে কিভাবে এটাকে আটকানো যায়।
যদিও এই তালিকার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে পদ্ম শিবির। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের দাবি, এসএসসি কেন এতদিন এই তালিকা প্রকাশ করেনি?
যে যদি এই লিস্ট সুপ্রিম কোর্টের ধ্যাতানিতে এসএসসি তার পকেট থেকে বের করলো, এ তার মানে এসএসসির কাছে এই লিস্ট আগে থেকে ছিল। যদি আগে থেকে থাকে তাহলে কেন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে বা ডিভিশন বেঞ্চে বা পরবর্তী সময় সুপ্রিম কোর্টে যখন শুনানি চলছিল সেই সময় কেন এই লিস্ট বের করা হয়নি? এই যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, তাদের মধ্যে যোগ্য যারা, আমি দু হাজার যদি বাদ দিয়ে দিই, বাকি যে চব্বিশ হাজার যারা যোগ্য তাদেরকে যে আর একবার পরীক্ষায় বসতে হচ্ছে, সেটা তো এদের জন্য, এসএসসির জন্য। এসএসসি বাদ দিয়ে এটা কেউ সার্টিফাই করতে পারে না যে কারা যোগ্য কারা অযোগ্য, কারা টেন্টেড। তো স্বাভাবিকভাবে আমার মনে হয় যে চব্বিশ হাজার জনকে যোগ্য হয়েও পরীক্ষায় বসতে হচ্ছে, তাদের তৃণমূল কংগ্রেসের নেতাদের কলার ধরা উচিত।
সব মিলিয়ে এসএসসির এই তালিকা প্রকাশ নিয়ে আগামী দিনে রাজ্য রাজনীতি যে উত্তপ্ত হতে চলেছে তা বলাই বাহুল্য। Calcutta news.